নাই। যারা যারা তদবির করাতে আগ্রহী, যে কোনো ধরনের কবিরাজি কাজ করাবেন, আপনি দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমার পরামর্শ হইল আপনি অবশ্যই যে লোকটা জিন সাধনা করছে, জিন সাধক, এমন ব্যক্তির মাধ্যমে কাজ করাবেন, আপনার সমস্যা যত কঠিন হোক সমাধান পাবেন। স্বামী স্ত্রী মিল মহব্বতের সমস্যা, প্রেমিক প্রেমিকার সমস্যা, সম্পর্ক নষ্ট হয়ে গেছে এমন কোনো সমস্যা, কাউকে বাধ্য করতে হয়, কাউকে বশ করতে হয়, কাউকে অবৈধ সম্পর্ক লিপ্ত হয়ে পড়ছে, ওই অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য কেউ কাজ করাতে আগ্রহী, অথবা জাদুতে আক্রান্ত সমস্যায় আছেন, জিনে আক্রান্ত সমস্যায় আছেন, জিনদেরকে বন্দী করতে হয়, এরকম যে কোনো তদবির করাতে যারা যারা চাচ্ছেন, আপনি অবশ্যই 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 আপনি এমন <clears throat> ব্যক্তির মাধ্যমে কাজ করাবেন যে লোকটা সরাসরি জিন সাধনা করছে, জিনের মাধ্যমে কাজ করতে পারে, তাবিজ কবজ জাদুমন্ত্র কুফরি করা থাকলে ওইগুলো নষ্ট করতে পারে জিনের মাধ্যমে, এবং কোনো দুষ্ট জিন ডিস্টার্ব করতেছে ওই জিনদেরকে বন্দী করতে পারে, এমন যে কোনো একজন জিন সাধন যারা আছে, জিন সাধকের মাধ্যমে আপনি চিকিৎসা নেবেন, আপনার চিকিৎসা আল্লাহর রহমতে খুব দ্রুত সমস্যা সমাধান পাবেন। আমি আলহামদুলিল্লাহ জিন সাধনা করছি, হাজার হাজার লক্ষ লক্ষ দলে দলে জিন আছে আমার দলে, ওদের মাধ্যমে আমি দেশে প্রবাসে 17 বছর যাবত আলহামদুলিল্লাহ মানুষের সেবা দিয়ে আসতেছি। যারা যারা আমাকে দিয়ে কাজ করাতে চাবেন, আমার নাম বলে রাখি, আমার নাম হাফেজ কারি মাওলানা আদিব মুফতি মুহাদ্দিস মাহমুদুল হাসান, চিটাগাং হাটহাজারী মাদ্রাসায় পড়াশোনা সম্পন্ন করে আসছি। আলহামদুলিল্লাহ। আপনারা যারা যারা আমাকে দিয়ে কাজ করাতে চাবেন, আপনি দেশে আছেন অথবা বিদেশে আছেন, আপনার কষ্ট করে আসতেও হবে না। যারা কাছে কাছে আছেন তারা তো আসবেন, সমস্যা নাই। যারা দূরবর্তী দেশে প্রবাসী যেখানে থাকেন না কেন, আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে নাম ঠিকানা ছবি পাঠাবেন, <clears throat> সমস্যা কথাগুলো বলবেন। আলহামদুলিল্লাহ এখান থেকে জিন হুজুরদের বড় বড় শক্তিশালী বাহিনী পাঠাবো, ওখানে গিয়া যে কাজ করতে হবে ওই কাজ করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। খুব দ্রুত সমস্যা সমাধান পাবেন। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা, এই দুইটা নাম্বারই পার্সোনাল নাম্বার 01712387436, 01712387436, 01711256695, 01711256695। এই দুই নাম্বারই পার্সোনাল নাম্বার, দুই নাম্বারে ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি ধরেন যে আপনার রোগী আছে আমেরিকা, লন্ডন বা আরব কান্ট্রিতে আছে, বা দূরে আছে কাছে আছে, নাম ঠিকানা ছবি পাঠাইছেন, এখান থেকে আমার জিন হুজুরদের শক্তিশালী বাহিনী পাঠাই দিব, তারা যাবেন গিয়া ওই ওখানে দুষ্ট জিন থাকলে, যতগুলা দুষ্ট জিন থাকুক, সমস্ত দুষ্ট জিনদেরকে বোতলে বন্দি করে নিয়ে মাটির তলে কবর দিয়ে চলে আসবো। আল্লাহর রহমতে দেখবেন রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। যদি দেখা গেল যে জাদু কুফরি করে কোনো অসুস্থ করা হয়েছে, কাউকে বান মারা হয়েছে, জাদু করা হয়েছে, তাবিজ কবজ করা হয়েছে, ওখানে গিয়া জিন হুজুররা যাবেন, গিয়া যেখানে যেখানে তাবিজ কবজ গাড়া আছে, করা আছে, কালো জাদু করা আছে, ক্ষতি করা হয়েছে, ব্ল্যাক মিউজিক করা হয়েছে, সমস্ত কিছু যেখানে যেখানে করা আছে সব উঠায় নষ্ট করব, নষ্ট করে দিয়ে চলে আসবো। আল্লাহর রহমতে দেখবেন এইগুলা রোগী যত মারাত্মক সমস্যা থাকুক না কেন একদিনের ভিতরে সম্পূর্ণ সুস্থ হবে ইনশাআল্লাহ।